আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই আমাকে নক দিয়েছেন যে ভাইয়া কোডিং ফাইল দেন, কান্ট্রি ব্লকের ভিডিও দেন, এমসিএন কোডিং ফাইল দেন। তো আপনাদেরকে এই সবগুলো কোডিং ফাইল ফ্রিতে দেওয়া হবে, একদম উইদাউট এনি কস্ট। এখানে কিছু পেইড কোডিং ফাইল রয়েছে। তো এই সবগুলো কোডিং ফাইল আমি ধাপে ধাপে দিয়ে দিব, তবে একটা শর্ত আছে। যারা হচ্ছে এই সবগুলো coding file, country block video এবং আরও কিছু মেথড চান, সবগুলো দিয়ে দেব। তো এর জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, আমার এই চ্যানেলে, যে চ্যানেল থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আরও একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে, সরি, এই যে এখানে অবশ্যই এই চ্যানেল থেকে এখন ভিডিও দেখছেন Tech It Tips. তো এই চ্যানেলের হচ্ছে আপনি এই চ্যানেলের ভিতরে যাবেন, এই ভিতরে যাবেন, এই চ্যানেলের ভিতরে আসবেন অ্যান্ড then এখান থেকে নিচে চলে যাবেন, একদম নিচে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন?
নিচে যাওয়ার পরে দেখবেন এই যে এখানে ফিচার চ্যানেল পাবেন। এই ফিচার চ্যানেল, এই যে askmafuz, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে 84 সাবস্ক্রাইবার আছে। এখানে লোগোটা আমি চেঞ্জ করে দিব, আমার ছবি দিয়ে দিব। তো এই চ্যানেলে আসবেন, এই চ্যানেলে দেখবেন কিছু পেইড টিউটোরিয়াল শেয়ার করা আছে, ডিজিটাল মার্কেটিং, তারপরে কিছু এই যে এখানে ওয়াচ টাইম মেথড, আরও অনেক কিছু পেইড কোর্স এখানে শেয়ার করা আছে এবং আরও কিছু পেইড কোর্স এখানে শেয়ার করব। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে ফেসবুক কপিরাইটের কিছু টিউটোরিয়াল দেওয়া হবে ফ্রিতে। তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি এই কোডিং ফাইলগুলো সবগুলো পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড then হচ্ছে আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপে জয়েন হবেন। অবশ্যই এই গ্রুপটা আপনাদের জন্য তৈরি করা হয়েছে। এখানে আপনার যদি কোনো প্রবলেম হয় বা কোনো প্রবলেম ফেস করেন, তাহলে এই গ্রুপে আপনি শেয়ার করতে পারেন। ওকে, আচ্ছা চলেন আমরা মূল ভিডিওতে জাম্প করি। তো আমাদের প্রথমে রয়েছে কান্ট্রি ব্লক ভিডিও। এটা কি? এটা হচ্ছে আপনি যখন টিভি সিরিয়াল বা কোনো কিছু আপলোড করবেন, সেই ভিডিওর শেষে এটা অ্যাড করে দিবেন, তাহলে আপনার হচ্ছে ওই ভিডিওটা ওই কান্ট্রি ব্লক হয়ে যাবে। ঠিক আছে, কান্ট্রি ব্লক হয়ে যাবে। স্পেসিফিক কিছু ভিডিও কান্ট্রি থেকে ভিডিওগুলো দেখা যাবে, বাকিগুলো ব্লক থাকবে। আচ্ছা, এরপরে রয়েছে অটো কোডিং কান্ট্রি ব্লকার। আজকে এটা নিয়ে কথা বলবো। এর নেক্সট হচ্ছে আমরা ধাপে ধাপে এই সবগুলো কোডিং ফাইল আপনাদেরকে দিয়ে দেব। তো অটো কোডিং ফাইল ব্লকার, এই ফাইলটা আপনি যখন ডাউনলোড করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে পিন করা থাকবে, আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করে ফেলবেন। ওকে, তো এটা ইনস্টল করবেন কিভাবে, কিভাবে কাজ করবেন আমি দেখাচ্ছি। তো রাইট বাটন ক্লিক করে এটাকে এক্সট্রাক্ট করবেন, এটাকে আনজিপ করে নেবেন। এই যে এটা আমাদের ফাইল। তো এই ফাইলটা যখন আপনি পেয়ে যাবেন, তখন কিভাবে কোডিং করবেন সেটা আমি এখন দেখাচ্ছি।
ওকে, তো এই ফাইলটা ইনস্টল করার পর ভিতরে ঢুকবেন, ঢোকার পরে এইরকম একটি ইন্টারফেস পাবেন। তো কিভাবে এখানে কাজ করবেন আমি বুঝিয়ে দিচ্ছি। এই ইনপুটের মধ্যে হচ্ছে আপনি যেটা কোডিং করবেন যে ফাইলটা, সেই ফাইলটাই রাখতে হবে। ইনপুট ব্লকার, এখানে ব্লকার একটা দেওয়া আছে, তো এই ব্লকার দেওয়া আছে, এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো এখন কিভাবে কোডিং করবেন আমি দেখাচ্ছি। আপনি একটা সিরিয়াল ডাউনলোড করতে হবে আপনাকে। তো আমি সিরিয়ালটা ডাউনলোড করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিরিয়াল ডাউনলোড করার জন্য bdstory.net এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে স্টার জলসা অথবা জি বাংলা যে কোনো একটাতে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি আপনার পছন্দের সিরিয়ালটি ডাউনলোড করে ফেলবেন। ওকে, তো আমাদের সিরিয়ালটা ডাউনলোড করা হয়ে গেছে। তো এখন আমাদেরকে ইনপুটের মধ্যে সিরিয়ালটা রাখতে হবে অ্যান্ড then হচ্ছে কোডিং করতে হবে। অনেকে বলেছেন আমাকে ভাই কীভাবে কোডিং ফাইল ইউজ করতে হয়, যদিও এটা পুরনো মেথড অনেকে জানে, তবে আমি আবারও দেখাই দিই। আর নেক্সট ভিডিও হচ্ছে আপনি পাবেন আমার ওই চ্যানেলে, askmafuz এই চ্যানেলে পাবেন। সো এই চ্যানেলে আর এই কোডিং ফাইলের ভিডিও দিব না, সো আপনারা বাকি ক্লাসগুলো দেখতে হলে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল। তো এই সিরিয়ালটা আমি এখানে রেখে দিই। ওকে, আর অবশ্যই টাইটেলে ইংলিশ থাকতে হবে, বাংলা থাকলে কিন্তু হবে না, কোডিং করতে পারবেন না, ঠিক আছে। ওকে, আমি এখানে ইনপুটের মধ্যে রাখলাম। অ্যান্ড then আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এই সবগুলোই হচ্ছে কোডিং, ঠিক আছে। তো ভিন্ন ভিন্নভাবে কোডিংয়ের যে আছে, কোড আছে, সেটা ইউজ করা হয়েছে। আপনি যে কোনো একটা ক্লিক করলে হয়ে যাবে। তো আমি স্মল স্ক্রিন চাচ্ছি, এই যে 2A small screen, এটাতে আমি যদি ডাবল ক্লিক করি তাহলে কোডিং হওয়া শুরু হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে অ্যান্ড then তারপরে আমাদের কোডিংটা হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন কোডিং হয়ে গেছে। তো কোডিংটা আমরা পাবো হচ্ছে আউটপুটের মধ্যে। আমি যদি আউটপুটে ডাবল ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে লাস্টের যেটা, এটা আমরা মাত্র কোডিং করলাম, এটা কোডিং হয়ে গেছে। আমি যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ স্ক্রিনে কোডিং হয়ে গেছে। ওকে, সুন্দর রেজুলেশন। তো এখন আপনি আপলোড করে দিবেন ফেসবুকে অথবা ইউটিউবে। তো ইউটিউবে আপলোড করলে চ্যানেলটা ব্যান হয়ে যাবে। সো ফেসবুকে আপনি কাজ করতে পারেন, প্রচুর ওয়াচ টাইম পেয়ে যেতে পারেন, ফলোয়ার পাবেন এই সিরিয়ালটা আপলোড করলে। ওকে, তো আমি পরবর্তীতে দেখাবো এই যে বাকি যে কোডিংগুলো আছে এগুলো কীভাবে কাজ করতে হয়। তো যাই হোক, আমাদের এটা হয়ে গেছে কোডিং করা। তো যেটা হয়ে যাবে সেটা আমি আলাদা একটা ফোল্ডারে রেখে দিই। ওকে, তো এই সবগুলো কোডিং ফাইল আপনাদেরকে দিয়ে দিব। অবশ্যই আপনারা আমাকে নক দিবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।